নাদিম ভাই, শীতের হিউজ কালেকশন কিন্তু বাইং হাউসে চলে আসছে, ব্যবসায়ীরা নিয়ে কিন্তু হিউজ লাভে ব্যবসা করতে পারবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনার 220 প্লাস জিএসএম থাকবে। আপনার হুডিগুলো কিন্তু আপনার বুকেও সুন্দর করে প্রিন্ট থাকবে, 2 থেকে 10 12 বছরের বাচ্চা পড়তে পারবে। আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। আমরা চেষ্টা করি যেহেতু শীতের প্রোডাক্ট দেখাবো আপনার স্টিচের মধ্যে, ঠিক আছে। এগুলোরও সাইজ থাকবে একদম রিজনেবল প্রাইসে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র। যে এর এম্ব্রয়ডারিটাও কিন্তু খুব প্রিমিয়াম, ঠিক আছে। আপনার মিনিমাম 20 থেকে 25টা কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন, এক এক পলির মধ্যে এক এক সাইজের দুই কালারের প্রোডাক্ট থাকবে, এবার করা থাকবে এবং এমব্রয়ডারি করা থাকবে। এই দেখেন, সাইজ হবে M, L, XL। Separation ফেব্রিক্সের মধ্যে যে পোলোগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হুডিগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন, এইগুলো কিন্তু হিউজ চাহিদা। এই দেখেন, কলার করা থাকবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পলি করে সাইজ রেশিও করা থাকবে। আপনার এই তিনটা ডিজাইন সাইজ হবে M, L, XL। আপনার হিউজ পরিমাণ চলে করে 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে। হিউজ পরিমাণ কালার আছে। এই প্যাডিং জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা 2 বছরের সাইজ, পারিনি আমরা বস্তা খুলতে পারিনি। আপনার ভিডিওটা পাবলিশ হইতে হইতে আমাদের সব প্রোডাক্ট চলে আসবে ইনশাল্লাহ। আমাদের সব প্রোডাক্টের পিকচার তোলা হয়ে যাবে। যারা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে সারা বাংলাদেশে যারা গার্মেন্টসের গরমের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতেছে, তারা এখন অনলাইনে শীতের কালেকশনগুলো খোঁজ করতেছে, কোন জায়গা থেকে তারা কম দামে শীতের কালেকশনগুলো নিয়ে ভালো ব্যবসা করবে। দেশের নতুন উদ্যোক্তা, নিয়মিত যারা ব্যবসা করে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিও জুড়ে হয়তো আপনারা এমন কিছু কালেকশন দেখতে পাবেন যেগুলো আপনারা অনলাইনে খুঁজতেছিলেন। দর্শক, আপনাদের স্বার্থে আমি কাজ করে থাকি, আপনারা কোন সময়ে কি কালেকশনগুলো অনলাইনে খোঁজ করেন সেই কথা মাথায় রেখে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, বাইং হাউসের কোন প্রোডাক্টটা কত কমে পাওয়া যাচ্ছে, কতটা চ্যালেঞ্জিং রেটে দিচ্ছে, এই যাবতীয় তথ্যগুলো নিয়মিতভাবে আপনাদের সাথে শেয়ার করে আসতেছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তবেই কিন্তু আপনি একটি ভালো ধারণা পাবেন এবং আপনার সুবিধা হবে এই ব্যবসায়িক স্বার্থে কালেকশনগুলো নেওয়ার জন্য। তো দর্শক, কুরিয়ারে সারা বাংলাদেশে এখানকার কালেকশনগুলো চলে যায়, অনেকে সরাসরি আসে এবং তারা বাইং হাউস থেকে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো নিয়ে যায়। এখানে শীত ও গরমের কালেকশনগুলো আপনারা এখন স্টক পাবেন এবং আপনারা যাচাই বাছাই করে এখান থেকে নেওয়ার একটু সুযোগ পাবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে আপনি চাইলে আরও অনেক নতুন নতুন কালার দেখতে পারবেন, ডিজাইন দেখে নিতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখন শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি ভাই। আপনাদের বাইং হাউসে শীতের কালেকশনগুলো চলে আসছে,
জি ভাই, একদম শীতের আপডেট যেসব কালেকশন সেসবগুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে।
আজকের ভিডিওটা কিভাবে হবে
আপনার প্রথমে গরমের প্রোডাক্ট দেখাবো, তারপরে কিন্তু শীতের যেসব আপডেট কালেকশন আসে সেগুলোও দেখাবো। মানে আমাদের হাউজে আপনি গরম শীত এখন যা চান সব কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
পাওয়া যাবে ভাই?
জি, আমাদের হাউজের নাম Galaxy export zone buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
হাউসের নাম কি, কিভাবে আসে, কি দেখাবেন প্রথম?
আমি প্রথমে যদি দেখাই যে বয়েজের একটা টি-শার্ট কিন্তু চলে আসছে, 2 থেকে 10-12 বছরের বাচ্চা কিন্তু পড়তে পারবে। 24 পিসের বান্ডেল, বিভিন্ন কালার দিয়ে 2, 4, 6, 8, 10, 12 এরকম সাইজ থাকবে, অর্থাৎ 2 থেকে 10-12 বছরের বাচ্চা পড়তে পারবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 85 টাকা করে, ঠিক আছে। একদম 1 বাই 1 কিউসি করা কিন্তু সব প্রোডাক্ট। এবং দেখেন পকেটটা কিন্তু একদম সুন্দর করে ওপেন পকেট করা, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছে মাত্র 85 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, কিন্তু কালার আছে আপনার 20 থেকে 25টা মতো কালার আছে। এবং বয়েজের এই শর্ট প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে, 2 থেকে 8 বছর পর্যন্ত। এবং বয়েজের টি শার্টগুলো আছে, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করি যেহেতু শীতের প্রোডাক্ট দেখাবো। এই যে টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এবং গার্লসের এই যে টি শার্টগুলো মাত্র 65 টাকায় কিন্তু নিতে পারবেন। ফ্রক সাইজ ইসের কিডসের আইটেমগুলো মাত্র 65 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের যে টি শার্টগুলো শুধু মাত্র 85 টাকা করে এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন
মানে গরমের কালেকশনগুলোর দামটা খুবই কম।
একদম রিজনেবল প্রাইসে। দেখেন মাত্র 85 টাকায় নিতে পারবেন। এবং সলিডের যে টি শার্টগুলো আছে এগুলো নিতে পারবেন মাত্র 95 টাকা, ঠিক আছে। আপনার 160-65 GSM থাকবে, কটন ফেব্রিক্সের 1x1 পলি করা থাকবে, মাত্র 95 টাকায় নিতে পারবেন। এবং চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন M L XL XXL, 15 piece করে বান্ডিল করা থাকবে, সব সাইজ বিভিন্ন কালার দিয়ে রেশিও করে ওইগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 120 টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই, এগুলো সব পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এবং চায়না জার্সি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে বস এবং নাইকির মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। আপনার সুন্দর করে রেশিও করা থাকবে, আপনি যদি চান বিভিন্ন কালার মিলাই রেশিও করে নিতে পারেন এবং সাইজ রেশিও আছে, আপনি যেটা ইচ্ছে সেভাবে নিতে পারবেন। দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এবং কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 130 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন 130 টাকা করে কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে 1x1 পলি করে এই যে এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 130 টাকা করে। এবং স্টাইপের মধ্যে আপনার ওভেন পকেট করা থাকবে এবং এম্বোটারি করা থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র 125 টাকা করে। আমি দ্রুত দেখাই দিয়ে দিতেছি, আর যেহেতু আমরা আজকে শীতের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে, গরমের প্রোডাক্ট আমরা ধারণা দিতেছি কি কি প্রোডাক্ট এখন স্টকে আছে, ঠিক আছে। এবং আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে জ্যাকেট কলার করা এই পোলোগুলো, ঠিক আছে, পেয়ে যাবেন মাত্র 195 টাকা করে। এগুলো কিন্তু অনেক কালার আছে, এই যে দেখেন সাইজ হবে M L XL, পিকে ফেব্রিক্সের মধ্যে জ্যাকেট কলার করা থাকবে। আপনার যে ডিজাইনগুলো পছন্দ ওটাই নিতে পারবেন। 6 পিস করে বান্ডিল করা থাকবে, এক সাইজ 2 পিস করে থাকবে। দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 195 টাকা করে। এবং আমাদের কাছে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে যে পোলোগুলো ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 195 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা এসে দেখে যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন। এবং শার্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে। তার আগে আমি দেখে দিই লেডিসের লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে। এবং যেহেতু সামনে শীত, আপনার লেডিসের লেগিংসগুলো কিন্তু হিউজ চাহিদা, এই লেগিংসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে চায়না ফেব্রিক্সের মধ্যে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত।
কয় টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন অনলাইনে মিনিমাম?
আমরা যদি কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেন তাহলে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে পরে আমরা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এবং আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি, ঠিক আছে। এটা 12 পিস করে বান্ডিল করা থাকবে। এই যে শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 330 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এই শার্টগুলো মাত্র 330 টাকা করে নিতে পারবেন। আপনার কটন ফেব্রিক্সের লিনেনের মধ্যে, আপনার অক্সফোর্ডের মধ্যে, আপনার টেন্সিল ফেব্রিক্সের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 330 টাকা করে। এই দেখেন 330 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এবং এই পোলোগুলো আমাদের কাছে এই টাইপের মধ্যে মাত্র সে ভুল হতেছে বারবার। এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু মাত্র 200 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো মাত্র 200 টাকায় নিতে পারবেন। এবং জ্যাকেট কলার করা থাকবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে, সেপারেশন ফেব্রিক্সের মধ্যে।
জ্যাকেট কলার
এই যে মাত্র 250 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এবং মাত্র 200 টাকা করে আপনার নিটিং ডাইং করা এই প্রোডাক্টগুলো লুইস ভিটনের, এটা মাত্র 200 টাকা করে নিতে পারবেন। 1 by 1 smart poly করা থাকবে। এই যে দেখেন, আমি প্রত্যেকটা কালার দেখানোর সুযোগ পাইলাম না, আপনাদের প্রত্যেকটা কালার দেখার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এবং মাত্র 100 টাকা করে এই পোলোগুলো কিন্তু নিতে পারবেন।
100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। 1 বাই 1 পলি করে সাইজ রেশিও করা থাকবে। আপনার এই তিনটা ডিজাইনের একই কালারের আছে, মাত্র 100 টাকা করে নিতে পারবেন। এবং চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন সাইজ হবে M L XL, আপনি 1 বাই 1 পলি করা থাকবে। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। দেখেন এগুলো কিন্তু সবই কিন্তু আপনার 250 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এবং শার্টের কালেকশন যেগুলো আছে আমাদের কাছে, এই শার্টের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 270 টাকা করে।
ফুল স্লিভ শার্ট
হ্যাঁ, ফুল স্লিভ শার্ট 270 টাকা করে এগুলো। দেখেন এগুলো কিন্তু সব 270 টাকা করে নিতে পারবেন। সাইজ থাকবে M L XL, এগুলো কিন্তু সব 270 টাকা।
কেমন চলে এগুলো?
এগুলো আপনার হিউজ পরিমাণ চলে। এইসব প্রোডাক্টগুলো আপনি 500-600 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
ভালো লাভ করা যাবে।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন সব আপনার 270 টাকা করে। এবং যে ডেনিমের প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 430 টাকা করে, 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে। এগুলো কিন্তু সব 430 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এবং এই যে টি শার্টগুলো আছে, হাফ স্লিভের টি শার্টগুলো, এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, দেখেন 1 বাই 1 পলি করা, এগুলো 120 টাকা করে নিতে পারবেন। এখন যেহেতু আপনাদের শীত চলে আসছে, শীতের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে, এখনও অনেক প্রোডাক্ট আমরা আনবক্সিং করতে পারি নাই, ঠিক আছে। যা আছে আমাদের গায়ে একটা দেখতেছেন, এটা কিন্তু আপনার ফুল স্লিভ শীতের টি-শার্ট, আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনার 220 প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে। একদম মোটা এবং এম্বোটারিটা করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 185 টাকা করে।
খুব লাভ হবে।
হ্যাঁ, এগুলো নিয়ে যে আপনার 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন প্রোডাক্টগুলো একটু দেখাই দিই, আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। দেখেন এগুলো সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। এই যে আমার গায়ে যেটা, এটাই কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা, ফুল স্লিভ।
এগুলো ফুল স্লিভ টি শার্টগুলো এবং সুইপ শার্টগুলো পেয়ে যাবেন। সুইপ শার্টগুলো আপনার চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আপনার স্টিচের মধ্যে, ঠিক আছে। এগুলোরও সাইজ থাকবে এই যে এরকমভাবে স্মার্ট পলি করা থাকবে, 1 বাই 1 পলি করে S M L XL size ratio করা থাকবে। সুন্দর করে দেখেন, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিটা করা থাকবে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
দেখেন আপনি এগুলো প্রোডাক্ট ধরলে পারে বুঝতে পারবেন। এই যে দেখেন হুডিগুলো চলে আসছে, দেখেন আপনার হুডিগুলো কিন্তু আপনার বুকেও সুন্দর করে প্রিন্ট থাকবে স্টারের মধ্যে, এবং হাতায় কিন্তু সুন্দর করে স্লিপেও কিন্তু প্রিন্টটা করা থাকবে, ঠিক আছে। এই দেখেন জি স্টার লেখা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু এই যে এরকম ভাবে আপনার 6 পিস করে 6টা কালার দিয়ে M L XL ratio করে বান্ডিল করা, ঠিক আছে। আমি বান্ডিলটা যদি একটু দেখাই দিই, এই দেখেন এক এক পলির মধ্যে এক এক সাইজের দুই কালারের প্রোডাক্ট থাকে, এরকমভাবে 6 পিস করে, এই যে তিনটা করে কি করে 6 পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এন্ড কালারগুলো একটু দেখাই দিই, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সবই থাকবে হুডি।
হুডি আপনার কাছে কি কেমন কালার আছে হুডির?
এটার মধ্যে আপনার মিনিমাম 20 থেকে 25টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলো আপনার জিএসএম হবে আপনার 350 প্লাস জিএসএম থাকবে, এগুলো 350 প্লাস জিএসএম থাকবে। দেখেন এটার ডস্টিংগুলো দেখেন আপনার কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। প্রোডাক্টগুলো ধরতে পারলে ধরলেই বুঝতে পারবেন আপনার এগুলো আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে, ব্রাশটাও দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন। এগুলো সুইং ক্যাটাগরিটাও কিন্তু খুব প্রিমিয়াম। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 320 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে টি শার্টগুলো আমি যে দেখালাম, যে টি শার্টের আরও কালারগুলো, এই যে দেখেন টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 185 টাকা করে, ঠিক আছে। এই যে আবার সুইপ শার্টগুলো যেটা দেখালাম ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে যেটা বলে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এবং যে এর এম্বোটাইটাও কিন্তু খুব প্রিমিয়াম, ঠিক আছে। এগুলো কিন্তু এই যে পেয়ে যাবেন। এই যে দেখেন আরও একটা কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে, ঠিক আছে। এটা আপনি ধরলে পারে বুঝতে পারবেন যে আসলে এটা কি জন্য এত প্রিমিয়াম বলতেছে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
এবং বয়েজ, অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের চলে আসছে। এই যে অ্যাডাল্ট বয়েজের আপনার 14 থেকে 16 বছরের বাচ্চারা পড়তে পারবে। এই প্যাডিং জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন প্যাডিং জ্যাকেটের মধ্যে আপনার যদি একটু দেখাই দিয়ে, যে দেখেন ভিতরটা আপনার কত সুন্দর, শেরপা আপনার ভিতরে সুইংগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। আপনার 12 বছর থেকে 14, 15, 16 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। এই যে দেখেন এটার মধ্যে এই যে আর একটা কালার, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 350 টাকা করে, ঠিক আছে। এবং আমাদের কাছে বাচ্চাদের 2 থেকে 12 বছরের বাচ্চা পড়তে পারবে হুডি, বোবা হুডি, এই হুডিগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন, এই দেখেন আপনার সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং হাতায়ও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত 24 পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে। এই দেখেন 1 বাই 1 পলি করা থাকবে। এটার মধ্যে আপনার 24 পিসের মধ্যে ঠিক মিনিমাম আপনার 8 থেকে 10টা কালার পাবেন। এই দেখেন, এই যে এটা 2 বছরের সাইজ, ঠিক আছে, ঠিক আছে, 2 বছরের বাচ্চা অনায়াসে হবে। এই যে এটা আছে আপনার 10 বছরের, এই যে আপনার সব বান্ডিলে সবই থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি 24 পিসের বান্ডিলে সব সাইজই পেয়ে যাবেন। এই যে দেখেন এটা 12 বছরের বাচ্চার, এই যে দেখেন, ঠিক আছে।
খুব ডিমান্ড এগুলো।
হ্যাঁ, এগুলো খুবই ডিমান্ড। এই যে 2 বছরের বাচ্চা, আপনার 2 থেকে মোট কথা 2 থেকে 12 বছরের বাচ্চার প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 185 টাকায়, ঠিক আছে। তা ভাই আমি চেষ্টা করলাম হাউজে যে যে প্রোডাক্টগুলো আসছে, আরও কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, হুডিরও আরও 4-5টা বায়ার চলে আসছে, যেগুলো এখন আমরা আনবক্সিং করতে পারিনি, আমরা বস্তা খুলতে পারিনি। আপনার ভিডিওটা পাবলিশ হইতে হইতে আমাদের সব প্রোডাক্ট চলে আসবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট নিতে আগ্রহী আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা বাংলাদেশের 64টা জেলায় কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।